হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আগের ক্লাসে আমরা কিছু HTML tag এবং CSS কিভাবে লেখা লাগে, ভিজুয়াল স্টুডিও কিভাবে ইনস্টল করা লাগে এগুলো দেখছিলাম। আজকে আমরা একটা মজার গেমের মাধ্যমে ডিভ, তারপর ফ্লেক্স, গ্রিডের ব্যবহার এবং আইডির ব্যবহার সম্পর্কে জানব, ঠিক আছে? তো আমরা শুরু করি আস্তে আস্তে। প্রথমে কি একটা প্রজেক্ট বানায় ফেলি, ফোল্ডার বানাইলাম, প্রজেক্ট 2, ঠিক আছে। এবং আমরা এটা কি কি open with VS Code open করে নিলাম। তো আমাদের এটা ফাঁকা আছে। প্রথমত আমাদের কি দরকার, একটা HTML file, index dot কি হবে HTML, ঠিক আছে। দিলাম এন্টার। কি করতে হবে, শিফট এক্সক্লেমেটরি চিহ্ন এন্টার, রেডি হয়ে গেল। আমরা টাইটেলের নাম দিলাম অনেক, এবং এটা কি গো টু লাইভ। আমরা গো টু লাইভ এখান থেকে করতে পারি, চাইলে লেফট ক্লিক করে এই যেখানে আছে কি ওপেন উইথ লাইভ সার্ভার, এটা দিলে কি আমাদের লাইভ সার্ভার এটা ওপেন হয়ে যাবে। এই চলে গেল। আমার বলতো হাহাকার মরুভূমি, কারণ কোনো কিছু নাই, তাই কি হাহাকার মরুভূমি। তো শুরু করি আমরা, প্রথমে শুরু করি ডিভ দিয়ে। ডিভ জিনিসটা কি? হ্যাঁ, ডিভ জিনিসটা বুঝতে গেলে আমরা যদি এটাতে যাই, এটা যেন এটা যখন আছে মেবি। ডিভ হচ্ছে যে আমরা ইন্সপেক্টে যাই, যদি দেখি এখানে আছে কিনা কম্পিউটার, এই যে এটা হচ্ছে একটা ডিভ। ডিভ মানে একটা আয়তকার বা একটা কন্টেনার বক্স। আমরা এটাকে কন্টেনার বলবো, ঠিক আছে। ডিভকে আমরা কি কন্টেনার হিসেবে চিনবো মূলত, কারণ আমাদের এটা ফিউচারে কাজে আসবে। ডিভ মানে কি একটা কন্টেনার, চার কোনা বাক্স দিবে আমাদেরকে, ঠিক আছে। তো আমরা শুরু করি, আমরা বাংলাদেশের জাতীয় পতাকা বানাবো প্রথমে কন্টেনার দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা কি গ্রিডও বুঝতে পারবো, ফ্লেক্সও বুঝতে পারবো। তো আমরা শুরু করি। প্রথমে কি একটা ডিভ নিলাম, DIV দিয়া এন্টার দিলে কি আসলো, একটা ডিভ আসলো। ক্লাস তো আমরা ওই দিনে শিখলাম, ক্লাস কি একটা নামকরণ করা, CL দিলেই ক্লাস। এর নাম দিলাম কি কন্টেনার, CONTAINER, container, ঠিক আছে। কারণ কি আমরা কি একটা পতাকা যেহেতু বানাবো, আর একটা ডিভ লাগবে, DIV div. এই ডিভের নাম দিব কি আমরা ক্লাস দিলাম, নাম দিলাম কি ফ্ল্যাগ, FLAG, flag, ঠিক আছে। তো আমরা যখন CSS ব্যবহার করতে চাই আমরা কি একটা আলাদা ফাইল করে নিই, নাম কি দিলাম STYEL style.css, style.css। শুধু CSS বানাইলে হবে নাকি এর সাথে কি লিংক করতে হবে আমাদের HTML পেজের সাথে, LINK link লিখলে কি এখানে লিংক CSS মারলাম, এন্টার এসে গেল। আমি নাম কি দিছি style.css, এখানে লেখা আছে কি style.css, কিন্তু বানানে কি একটু ভুল হয়ে গেছে, আচ্ছা আমরা এখান থেকে ঠিক করে দিই STYEL style.css, ঠিক আছে। অলরেডি কানেক্ট হয়ে গেছে গা। তো আমরা এখানে এটা নেই, কন্টেনারটা আমরা পরে দেখবো। হ্যাঁ, আপাতত এটা দেখি। উইন্ডোজ ভি দিলে আমরা যা যা কপি করছি সব কি আগে থেকে আসে পড়ে। কন্টেনার, তারপর থার্ড ব্র্যাকেট এটা থাকলো। আরেকটা কি বানিয়েছিলাম আমরা, ফ্ল্যাগ, FLAG, flag. প্রথম অবস্থায় আমরা চেষ্টা করবো কি যা দিছি এখান থেকে সরাসরি কপি করতে। কন্ট্রোল সি দিলাম আমি, এখানে আসলাম, এটা দিলাম কন্ট্রোল ভি দিলাম, তাহলে কি বানান ভুলের কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। এখন আমরা দেখলে মনে হয় না এটা কিছু বুঝতে পারবো। এটা আমরা একটা হাইট ওয়েট দিই। আমরা যদি আগে আচ্ছা একটা হাইট ওয়েট দেওয়ার আগে আমরা এটার প্রথম অবস্থাটা দেখি। এখন কি এটা হাহাকার মতো কোনো কিছুই নাই, কারণ কি আমরা কোনো h1 tag বা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করি নাই, জাস্ট ডিভ। ডিভ সাধারণত একটা কন্টেনার দিচ্ছে আমাকে, কিন্তু এখানে একটা কন্টেনার আছে কিন্তু আমরা কি দেখতে পারতেছি না, এটা ইনভিজিবল হয়ে গেছে, কারণ এরকম কালার টালার আমরা দিই নাই। এখানে কি অলরেডি এরকম একটা ডিভ হয়ে আছে, এরকম ডিভ হয়ে আছে, কিন্তু কি আমরা দেখতে পারতেছি না। তো আমরা এটা একটা দেই, হাইট ওয়েট দিয়ে কালার দিয়ে গেছি। তো আমরা এটা প্রথম একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই, ব্যাকগ্রাউন্ড কালার কি ফ্ল্যাগ, যেহেতু বাংলাদেশের পতাকা বানাবো কি গ্রিন দিলাম, গ্রিন। তারপর কি বাংলাদেশের পতাকা একটা সাইজ থাকে, প্রথমে দিলাম উইডথ দিলাম ধরো 300 পিক্সেল, তারপরে হাইট দিলাম কত 150 পিক্সেল।
150 পিক্সেল, কন্ট্রোল এস দিলাম। এখন দেখি বর্তমানে কি অবস্থা, দেখছো এটা কি তৈরি হয়ে গেছে। আমরা যদি এই হাইট ওয়েটটা না দিতাম, কন্ট্রোল ব্ল্যাক ব্যাক মানে শিফটের পাশে যেটা আছে এটা চাপ দিলে এটা কি মার্ক হয়ে যাবে, এটা কি মানে এটা হাইট হয়ে গেছে, কমেন্ট করে দিচ্ছে, এখন কমেন্ট করে দিচ্ছে, এখন কি কোনো কিছু নাই, কারণ কি হাইট ওয়েট কোনো কিছু নাই, এই জন্য কিছু দেখা যাচ্ছে না। আমরা যদি আমরা হাইট ওয়েট এটা দিয়ে দিই কন্টেনারের, তাহলে কি এটা কি অবশ্যই এরকম দেখাবে। আবার কন্ট্রোল ব্যাক স্ল্যাশ দিলে আবার চলে যাবে, ঠিক আছে। ব্যাক স্ল্যাশ কোনটা, শিফটের পাশে দেখবা কোশ্চেন মার্কের যে বাটনটা, ওইটা হচ্ছে ব্যাক স্ল্যাশ, ঠিক আছে। তো দিলাম, বর্তমানে কি আসছে, আমরা বর্তমানে অবস্থা দেখি এরকম একটা জিনিস আসলো। হ্যাঁ, তাহলে আমাদের মাঝখানে কি দরকার, একটা বৃত্ত আছে না, বাংলাদেশের মধ্যে বৃত্তটা আনি, ঠিক আছে। তো বৃত্তের জন্য কি আবার আমাদের আরেকটা ডিপ দরকার, তো দিলাম আরেকটা div, D I div, D I V, div নিতে হবে, ডি নিলে হবে না। এটাকে নামকরণ করবো আমরা কি দিয়ে, ক্লাস দিলাম circle, CIRCL, circle. এটার শেষ এখানে, এটার শেষ এখানে, ঠিক আছে। এখন সার্কেলটাকে আমি কন্ট্রোল সি দিলাম, স্টাইলে গেলাম, প্রথমে কি একটা ডট দিতে হবে, ডট সার্কেল, এটাকে ব্যাকগ্রাউন্ড কালার দিলাম একটা ব্যাকগ্রাউন্ড কালার রেড। এখন কি কিছু দেখাবে না, কারণ কি আমরা এটা কি ডিভের কোনো সাইজ দিইনি বা ভিতরে কোনো কিছু কোনো কন্টেন্ট দিইনি, তাই কি এটা দেখাচ্ছে না। আগে আমরা একটা সাইজ দিয়ে দিই, এটা হাইট দিলাম 100 পিক্সেল, উইডথ দিলাম 100 পিক্সেল।
অবস্থাটা কি এসে গেছে দেখছো, এসে গেছে। কিন্তু এটা কি দরকার আমাদের? বৃত্তাকার, তাই আমরা কি এটাকে সার্কেল বানাই। সার্কেল বানাইতে কি আমরা জানি বর্ডার রেডিয়াস, BO, এই যে দেখছো 3 নম্বরে বর্ডার রেডিয়াস এসে পড়ছে। মানে লাইফটা একদম পুরো ইজি, কেন বলছে কোড করা কঠিন। বর্ডার রেডিয়াস আমার কি হবে, ফুল সার্কেল দরকার। ফুল সার্কেল হলে কি হবে, এটা 100% যদি আমি করে দিই তাহলে কি হয়, দেখছো একদম সার্কেল হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের পতাকার এটা তো মাঝখানে থাকে, ঠিক আছে? এখন এটা তো কোনাতে দিলে আর বাংলাদেশের পতাকা হইলো না। এখানে আছে এখন একটা জাদু, এটা কি আমাদের ফ্ল্যাক্স ব্যবহার করলে আমাদের হাতে এত পাওয়ার আসবে যে মানে কোনো ব্যাপারই না। চলো দেখি কি ব্যাপার। কিন্তু আগে আমরা ফ্ল্যাক্সটা ব্যবহার করবো কোথায়, এটাকে একটা জিনিস কনফার্ম হইতে হবে। সার্কেলটা যার ভিতরে আছে, এই ফ্ল্যাগের ভিতরে তো সার্কেলটা আছে মূলত, হ্যাঁ। তাহলে আমাদেরকে ফ্ল্যাক্স ব্যবহার করতে হবে কি ফ্ল্যাগের মধ্যে, কারণ কি ফ্ল্যাগের ভিতরে জিনিসপত্রগুলো আমরা বানাইতে চাই, সার্কেলের ভিতরে জিনিসপত্রগুলো না। তো ফ্ল্যাগের ভিতরে আমরা কি ব্যবহার করবো, ডিসপ্লে ফ্ল্যাক্স। তাই এই ফ্ল্যাগের ভিতরে আমরা কি ব্যবহার করবো, ডিসপ্লে ফ্ল্যাক্স। এই যে ফ্ল্যাক্স এসে বলবো, হ্যাঁ দিলাম ফ্ল্যাক্স ব্যবহার করে। এখন দেখি কি অবস্থা আছে, আমার কোনো চেঞ্জেস নাই, কারণ কি আমরা জাস্ট এটা ফ্লেক্স দিছি, এটা এখন কি আমরা কার্যক্রম করব। তো আমরা ইন্সপেক্টে চলে যাব, গিয়া এই যে এখানে এটা বাটনটা দেখছো, এটা ধরবা, যেটা এই জিনিসটা ধরবা, ক্লিক করলে কি এখানে দেখবে কি এই যে ফ্ল্যাগ, আমরা যে ক্লাস নামটা দিছি কি ফ্ল্যাগ, ফ্ল্যাগের মধ্যে আমরা কি ইউজ করছি ফ্ল্যাক্স। এখানে যদি আমরা স্টাইলে দেখি, এই যে ফ্ল্যাগ যে আমরা ইয়েটা ইউজ করছি মানে কি একটু যে ডিসপ্লে ফ্ল্যাক্স দেখবে সেই ফ্ল্যাক্স, ফ্ল্যাক্সের পাশে দেখেন একটা অপশন আসছে এই যে। এখন আমরা এটা মন মতো ইয়ে করবো। প্রথমে কি আমরা সেন্টার অ্যালাইন করি, মাঝখানে নিই, এই আসছে মাঝখানে, মাঝখানে আসছে। এমনকি আবার ইয়ার দিক থেকে কি হাইটের দিক থেকে কি মাঝখানে আনতে হবে এটা। তাহলে এটা হচ্ছে কি হবে অ্যালাইন আইটেম, এই যে দিয়ে দিলাম, দেখছো হয়ে গেল বাংলাদেশের পতাকা। মানে ফ্লেক্স ব্যবহার করলে আমরা একটা জিনিসকে ভিতরে যে কোনো জায়গায় নিতে পারবো। যেমন আমি জানি এটা ডান পাশের কোনায় নিতে চাই, তাহলে কি করতে হবে, এটা মাঝখানে, এটা ডান পাশে, এটা কি বাম পাশে, এটা কি একদম জোরে স্ট্রেচ। এটা যদি একাধিক ভিতরে যদি একাধিক জিনিসপত্র থাকতো, ধরো এখানে যাই, গিয়া একটার মধ্যেই আমি কি দুইটা সার্কেল বানাই দিই। আমি শিফট আল্টার চাপ দিয়া ডাউন এরো চাপ দিলে কি এটা ডুপ্লিকেট হয়ে গেল। তাহলে তোমরা কপি পেস্ট করতে পারো, ঠিক আছে? এখন দেখেন দুইটা জিনিস। এখন যদি আমি ফ্লেক্সটাকে ধরি, ধরে যদি এই যে এটা দেই স্পেস বিটুইন যাকে বলে, দেখছো দুইটা বিপরীত পাশে চলে গেল। আবার যদি দিই স্পেস অ্যারাউন্ড, তার মানে কি এটা দুটো পাশে জায়গা খালি নিয়ে মাঝখানে রাখছে। আর যদি দেই সেন্টার, তাহলে কি তোমার একদম সেন্টারের দিকে মাঝখানে জায়গা লেগে গেছে। তো আমার কি দুইটা তো আর না, তাই একটা এটা করে দিলাম, জায়গায় গিয়ে ওখান থেকে রিমুভ করে দিই, দিলাম একটা। হ্যাঁ, এখন কি আমার তো আবার সিঙ্গেল জায়গা, আমরা কি মাঝখানে সেন্টার করব, এটা করে নেবো কি মাঝখানে, ও এটা হবে না, দুঃখিত, এটা হবে, ঠিক আছে, মাঝখানে গেল। তো এখন এতটুকু করলে হবে না, এটাকে জাস্ট আমরা প্র্যাকটিস আমরা দেখতেছি। এখান থেকে আমরা কি এই দুইটা জিনিস কপি করে নিতে হবে। জাস্টিফাই কন্টেনার এটা নিলাম, নিয়ে এখানে কি কোথায় বসাতে হবে, ফ্ল্যাগ ডিসপ্লে ফ্লেক্স এর নিচে। তাহলে এটা তোমরা নিজের হাতেও লিখতে পারো। যেমন আমি যদি এই জিনিসটা এটা দিই অ্যালাইন আইটেম যদি লিখি অ্যালাইন আইটেমস, তারপরে কি সেন্টার, এই যে সেন্টার। এখন দেখো কি একটা বাংলাদেশের পতাকা হয়ে গেছে। এখন আমি যতবার রিলোড দিই এটা সেমই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কি ফ্লেক্স এর কাজ। ফ্লেক্স আমরা ব্যবহার করলে কি একটা জিনিসকে আমরা যে কোনো জায়গায় নিতে পারি, ঠিক আছে। এখন আমরা দেখি গ্রিডের কাজ। গ্রিড জিনিসটা কি? গ্রিড হচ্ছে যে তোমার একটা জিনিসকে কি ভাগাভাগি করে দেয়। তো আমরা দেখি কাজ করলে বুঝতে পারি। ধরো আমাদের কি একটা অনেকগুলো পতাকা আছে, এখানে পতাকা একটাকে আমি এখানে ধরলাম শিফট আল্টার দিয়ে ডাউন আরো, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ফ্ল্যাগ বানিয়ে দিলাম। এটাকে অবশ্যই তোমাকে সেভ করতে হবে, কন্ট্রোল এস, সেভ দিলাম, গেলাম, অনেকগুলো পতাকা হয়ে গেছে। এখন এটা একসাথে লাগে আছে কেন, আমরা একটা গ্যাপ দিয়ে দিই, একটা ফ্ল্যাগের মাঝখানে মার্জিন দিলাম, মার্জিন 2 পিক্সেল, 2 দিছি, পিক্সেল লিখি দেখছো। এখন হচ্ছে কতগুলো মতো হচ্ছে। কারণ আমরা চাচ্ছি যে এগুলো এরকম পাশাপাশি থাকবে, প্রত্যেকটা লাইনে থাকবে চারটা করে এবং নিচে থাকবে চারটা, এরকম করে ভাগাভাগি হয়ে যাবে, ঠিক আছে? তো এটা করবো কিভাবে? এটার জন্য আছে কি গ্রিড। তো আমরা দেখি গ্রিডটা কিভাবে ইউজ করে। কারণ গ্রিডটা আমরা ইউজ করবো কোথায়, এটা জিনিসটা বুঝতে হবে। ফ্ল্যাগ গুলো আছে কি সবগুলো এই কন্টেইনারের ভিতরে। আমি যে এটাকে ধরি, এই কন্টেইনারটাকে আমি ধরি, এই যে এটার শেষ কোথায় এখানে, এবং এগুলোর ভিতরে কি সব একটা একটা ফ্ল্যাগ আছে। এই একটা ফ্ল্যাগ, এই যে একটা ফ্ল্যাগ, এই যে একটা ফ্ল্যাগ, ঠিক আছে? সবগুলো কি ফ্ল্যাগের ভিতরে আছে। তো আমরা যদি এইটাকে গ্রিড মারি তাহলে কি সব ভিতরে সবগুলোকে আমরা কাজ করতে পারবো। তাই আমরা কি কন্টেইনারের মধ্যে এটা ব্যবহার করবো। আমি কন্টেইনার আগে ডিক্লেয়ার করে রাখছিলাম, কন্টেইনারকে ধরলাম, মারলাম কি display grid, GR display grid, ঠিক আছে? আমরা যাই এখানে কোনো কিছু চেঞ্জ নেই, কারণ কি জাস্ট আমরা কি এটা দিছি, নামকরণ করছি, এটাকে এখন কাজ করতে হবে। কাজ করা এখান থেকে না, আচ্ছা এখান থেকে করতে পারি, চাইলে আমরা গ্রিডটা আমরা অন্যভাবে করতে পারি। গ্রিডটা এখানে একটা জিনিস আছে কি গ্রিড, গ্রিড যখন আমরা ব্যবহার করবো সাথে সাথে আমাদের এই জিনিসটা ব্যবহার করতে হবে। গ্রিড টেমপ্লেট কলাম আছে, রো আছে। আমরা কি কলাম অনুযায়ী করবো, চারটা কলামে ভাগ থাকবে সবগুলো জিনিস। হ্যাঁ, তো গ্রিড টেমপ্লেট কলাম কলাম, ঠিক আছে? তাহলে এগুলো কি প্রত্যেকটা রিপিট হবে, এই দেখো রিপিট রিপিট, একটা ইয়েতে কয়টা থাকবে, সারিতে কয়টা থাকবে, চারটা, দিলাম কমা, এবং কি সবাই কি সমান পরিমাণে ভাগাভাগ থাকবে। তাহলে কি 1 FR মানে কি ফ্র্যাকশন, ওয়ান ফ্র্যাকশন মানে সবাই কি একটা কলাম করে দখল করবে, প্রত্যেকটা ভিতরে যা যা আছে যতগুলো ইয়ে আছে প্রত্যেককে একটা কলাম করে জায়গা নিবে, এবং কি প্রত্যেকটা রোতে চারটে করে কলাম ভাগ থাকবে। যদি আমরা দেখি কি অবস্থা, এই দেখছো ভাগ হয়ে গেল, প্রত্যেকটা ফ্ল্যাগ একটা কলাম নিতেছে এবং পুরো রোটাকে আমরা চার ভাগে ভাগ করছি। এখন যদি আমরা এখানে 5 দেই, যে এটা না আমার 5টা করে দরকার, দিলাম 5, দেখি শিফট কন্ট্রোল এস দিলাম, দিয়ে আমরা দেখি দেখছো কয়টা হয়েছে, 5টা করে। 5টা এটা অনেক বড় জায়গা নিচ্ছে, যেন কি একটা স্ক্রলিং বার এসে পড়ছে, ঠিক আছে? আমরা যদি এটার উইথটা সেট করে দিতাম তাহলে এটা এরকম হতো না, কিন্তু কি আমাদের এত কিছু দরকার নাই, আমরা জাস্ট জিনিসটার বিষয়টা বোঝাই যাতে পরবর্তীতে গিয়ে কি আমাদের যখন আমরা WordPress কাজ করব তখন যাতে এটা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তাই আমরা এগুলো দেখতেছি, তোমার জিনিসটা বুঝতে হবে, কনসেপ্টটা কি এটা বোঝাচ্ছি তোমাকে, গ্রিড কিভাবে কাজ করে। তো আমরা এটা কি করে দিলাম, চারটা দিয়ে থাকুক, চারটা দিয়ে সুন্দর লাগতেছিল। এই যে এখন যে আমরা এটাকে ইন্সপেক্ট করি, ঠিক আছে, করলাম ইন্সপেক্ট। দেখো এগুলো কি আছে, এই যে দেখো এই প্রত্যেকটা কি আলাদা একটা বক্স আকার ভাগ করে দিছে, গ্রিড মানে কলাম ভাগ করে দিছে। এবং কলামের পতাকাগুলো এক পাশে যে মানে সাইডে আঁকে আছে, এই পাশে কি অনেকটু গ্যাপ, আর মাঝে দিছে মাঝখানে আনতে। তো কি আমরা কি গ্রিডটাকে ধরবো, এই যে কি কন্টেইনারের মধ্যে আমরা গ্রিড ব্যবহার করছি, কিন্তু কন্টেইনার পাশে গ্রিড লেখাটা দেখা যাচ্ছে। এবং আমরা যে স্টাইলে যাই, এই কন্টেইনার যে নামকরণটা করছি এটার পাশে কি গ্রিড, ডিসপ্লে গ্রিড ব্যবহার করছি, এটা দেখা যাচ্ছে। ধরলাম গ্রিডকে, গ্রিডকে ধরে যদি আমরা জাস্টিফাই আইটেম নর্মাল আছে, আমরা যেটা সেন্টার করে দেই, দেখো সবগুলো সেন্টার চলে গেছে। তাহলে তুমি এটা একটু দেখো, জাজ করো, তাহলে বুঝতে পারবা যে এখন কি বক্সের মাঝখানে এই পাশে একটু গ্যাপ, এই পাশে একটু গ্যাপ, একদম সেন্টারে আছে, ঠিক আছে। এরকম করতে পারো, চাইলে আরো অনেক অনেক কিছু আছে, শর্টকাট লাড়া দেখতে পারো। অ্যালাইন আইটেম মাঝামাঝি তুমি যদি একটা হাইট সেট করে দিতে প্রত্যেকটা ইয়ার কন্টেনারের, তাহলে কি এটা হাইট অনুযায়ী মাঝখানে সেন্টার হতো, বুঝছো? তো আস্তে আস্তে এগুলা আমরা দেখবো। তো আমরা কি কি দেখে ফেললাম, ডিপ ব্যবহার দেখছি, মানে ডিপকে আমরা কি বলবো, কন্টেনার, কন্টেনার হিসেবে চিন্তা করবো। কন্টেনার দেখলাম, ফ্ল্যাগস দেখলাম, গ্রিডও দেখলাম। এখন বাকি আছে কি আইডি। আইডি আমরা কেন ব্যবহার করব, আইডি কোথায় ব্যবহার করব? আইডি হচ্ছে যে ক্লাসের একটা যমজ ভাই, ঠিক আছে। ক্লাস যদি আমরা ব্যবহার করি, একই ক্লাস আমরা কি প্রত্যেকটাতে ব্যবহার করতেছি, দেখছো সবাই কি সেমটা নিয়ে ধরে নিচ্ছে। আর আইডি যদি আমরা ব্যবহার করি, আইডি কি ইউনিক আইডি হয়, যেমন প্রত্যেকটা স্টুডেন্টের একটা ইউনিক আইডি থাকে, কারো আইডির সাথে কারো আইডি মিল থাকে না। যেমন আমার আইডি যদি 205 নম্বর রোল হয়, আরেকজনের আইডি কোনো সময় 205 নম্বর রোল হবে না, আর কি 206 বা 207 নম্বর রোল হবে। তো আমরা সেম জিনিসটা দেখি, ঠিক আছে। ধরো এটা তো 1 নম্বর হইলোই, আমরা 2 নম্বর এটাকে ধরি, এখানে ব্যবহার করলাম আইডি, দেখছো আই দেখলে কি আইডি একটা করছে, আইডি দিলাম, আর নাম, এটা কি নামকরণ করতে হবে, এটা নামকরণ করলাম আমি কি ফ্ল্যাগ FLAG flag 2, মানে 2 নাম্বার ফ্ল্যাগ এটা, ঠিক আছে। আমরা 2 নাম্বার ফ্ল্যাগ ধরলাম, এটাকে এখান থেকে কপি করব, কন্ট্রোল সি, সিএসএস ফাইলে যাব। কারণ আইডি ডিক্লেয়ার করার একটা সিস্টেম আছে, আমরা কি ক্লাস ডিক্লেয়ার করে কি আগে ডট দিয়ে, কিন্তু আইডি ব্যবহার করতে হবে কি স্ল্যাশ ব্যবহার করে, এই হ্যাশ ব্যবহার করে, ঠিক আছে। হ্যাশ ব্যবহার করব, তারপর নামটা দিব, আবার আমার বাকিটা সেম, থার্ড ব্র্যাকেট। তারপর কি এখানে কি করতে আমরা এখানে ফ্ল্যাগে কি ব্যবহার করছি, এগুলো ব্যবহার করছি। আমরা কি ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন, গ্রিন আমরা কি কি ইয়েলো করে দিই, দেখি কি অবস্থা।
2 নম্বর এটা কি ইয়েলো কালার হয়ে গেছে। এখন সবগুলাই ব্যবহার ইয়া আছে, কিন্তু আইডির কি প্রায়োরিটি বেশি থাকে, কারণ কি আমি তাকে এক্স্যাক্টলি নাম ধরে কল করতেছি এবং কাজ করাইতেছি। যদি ধরো ক্লাস ব্যবহার করি, ক্লাস কি সবগুলাই ব্যবহার করতেছি, কিন্তু আইডি কি ইউনিক, আইডির প্রায়োরিটি বেশি থাকে। ধরো তোমাকে যদি আমি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড হিসাবে বোঝাই, একটা ফ্রেন্ড আমাকে যা বলবে যতটুকু করবো, সেম কাজ যদি আমার গার্লফ্রেন্ড বলে, এটাকে আমি আরো আগে করবো, কারণ কি সে আমার গার্লফ্রেন্ড আর তারা কি আমার ফ্রেন্ড। ফ্রেন্ডের কাজটা একটু পরে হবে, গার্লফ্রেন্ডের কাজ একটু আগে হবে, এটা সেম। ক্লাস ব্যবহার করলে এটা ধরবে, কিন্তু ক্লাসের মধ্যে আবার আইডি কে আমরা কল করি, আইডি তে কোনো কিছু বলি, হ্যাঁ, তাকে কি তাহলে সে কি আইডি জিনিসটাকে কি আগে ব্যবহার করবে, এগুলো ফ্ল্যাগ ব্যবহার করা আছে, কিন্তু আইডি জিনিসটা কি আগে ব্যবহার হবে। এখন তোমাদের কাজ কি, তোমরা এই জিনিসটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? প্র্যাকটিস করে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে করবা, আইডি ব্যবহার করে কি করবা, এটাকে ধরো এখানে আসতো, ধরো তোমরা কি এই ক্লাসটা সবগুলোতে ব্যবহার করবা, এই ক্লাসটা কি এখান থেকে আমি ফ্ল্যাগটা সরাই দিলাম, ফ্ল্যাগ টু থাকলো, কন্ট্রোল এস দিলাম, দেখো কি অবস্থা, এটা কি এক কোণা চলে আসছে, এখানে কোনো ফ্ল্যাগ ফ্লেক্স ব্যবহার করা হয়নি। আমরা যদি এটাকে ধরি, এই জিনিসটাকে ধরি, এটা কি কোনো ফ্ল্যাগ নাই, আইডি নাম দেওয়া আছে কিন্তু কোনো ফ্ল্যাগস নাই। তাহলে কি আমরা কি করতে হবে, গিয়ে এখানে সিএসএস যাইতে হবে, গিয়ে এটার মধ্যে কি একটা ডিসপ্লে ফ্ল্যাগস ব্যবহার করতে হবে, ডিসপ্লে দিলাম, ফ্ল্যাগস ব্যবহার করলাম, ঠিক আছে। এখন আবার কি, এখন আবার যাবো আমরা কি এটাতে যাব, ডিসপ্লে ফ্ল্যাগস কি দেখো ফ্ল্যাগ এসে বসছে, এটাকে ধরলাম, এই যে দেখো স্ল্যাশ আইডি কি সবসময় আগে কি স্ল্যাশ ইয়া থাকবে, হ্যাশ থাকবে, এটাকে ধরলাম, যেটা আমরা কি লেফট সাইডে করবো, আমরা এটাকে লেফট অ্যালাইন করবো, সেন্টার করবো, ঠিক আছে, লেফট অ্যালাইন করবো, সেন্টার করবো, ওটা এতটুকুই কাজ শেষ না, ঠিক আছে। এখান থেকে কি আমরা এটা কপি করতে হবে, আমরা চাইলে এখানে কপি করতে পারি, চাইলে ওখানে কি নিজের অভাবে লিখতেও পারি, যার লেখার ইচ্ছা সে লিখতে পারবে, আর যার লেখার ইচ্ছা না সে এখান থেকে সুন্দর করে এটাকে কপি করবো। উফ, ঝামেলা হচ্ছে কপি করা আসলে। কন্ট্রোল সি দিলাম, এখানে আসলাম, কন্ট্রোল ভি তে বসে দিলাম, কন্ট্রোল এস দিলাম, আবার দেখলাম এই যে হয়ে গেল। আমি যদি এটা কাইটা দিই, হাজার বার এটা দিলে কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে। আবার দেখো এটা কি ফুল উইথ নিয়ে নিছে, অন্য একটু গ্যাপ আছে, ঠিক আছে, কারণ কি আমরা কি উইথ ব্যবহার করি নাই ফ্ল্যাগের মধ্যে, এই জন্য কি এটা ফুল জায়গায় নিয়ে নিতেছে। আমরা কি এটার মধ্যে কি সেম ভাবে এখানে যা দিছি মাপ, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, সাথে মার্জিনটা দিয়ে দিই, মার্জিন 2 পিক্সেল, ঠিক আছে। তাহলে সবগুলো কি আগের মতো হয়ে গেছে। তোমাদের কাজ হচ্ছে তোমরা প্র্যাকটিস পারপাস কি করো, প্রথমে এরকম সেন্টারে রাখবা, একটা লেফট লাইন করবা, একটা রাইট লাইন করবা, এই পাশে থাকবে, একটা সেন্টার টপ করবা, একটা সেন্টার বটম করবা, মানে সবগুলা ইউজ করে কি আলাদা আলাদা পতাকা বানাবা সেম ভাবে, ঠিক আছে। আর যদি কারো এক্সট্রা নলেজ থাকে বা জ্ঞান থাকে, সৃজনশীলতা থাকে, অন্য দেশের পতাকা বানানোর চেষ্টা করবা। আমি তো বাংলাদেশের পতাকা বানিয়ে দেখালাম ডিপ দিয়ে, তোমরা ক্রিয়েটিভিটি দেখানোর জন্য কি অন্য দেশের পতাকা যেটা তোমরা পারবা, হ্যাঁ ওইটা বানানোর চেষ্টা করবা। গুগলে রিসার্চ করবা, ইউটিউবে ভিডিও দেখবা, দেখা কি চেষ্টা করবা যে নতুন কিছু ট্রাই করা। এই জিনিসটা দিয়ে আমি দেখাই দিলাম গ্রিড, ফ্লেক্স এবং আইডি ব্যবহার। ইনশাআল্লাহ সামনে থেকে আমরা কি আরো আলোচনা শিখলাম। সামনে থেকে আমরা এই যে নেক্সট ক্লাস আমরা ডাইরেক্ট ফিগমা থেকে যাব, তোমাদেরকে এটা দিব, আমরা সরাসরি কি এটা ডিজাইন করা শিখে যাব। এটা ডিজাইন করবো, পুরোটা আমরা ডিজাইন করা শিখবো একদম শুধু HTML আর CSS ব্যবহার করে কি আমরা এই জিনিসটা বানানো শিখবো। এই জিনিসটা কি দেখো, এটা শুধু কি গ্রিড ব্যবহার করা হয়েছে এই জিনিসটাতে, গ্রিড ব্যবহার করে তিনটা কলামে দিয়েছে, তিনটা আলাদা করে দিয়েছে, ভিতরে এই যে আমাদের ভিতরে একটা ইমেজ ব্যবহার করছে, ইয়ে করছে। তোমাদের মনে ইমেজ ব্যবহার করা শেখাই নেই। ইমেজ ব্যবহার করাটা যদি শেখাইতে চাই, ধরো এখানে একটা ইমেজ আমরা ট্যাগ ব্যবহার করি, IM দিলে কি ইমেজ এসে পড়বে, দেখছো? ইমেজ দিলে কি ইমেজে কি একটা সোর্স দেওয়া লাগে, এটা কি। আর ইমেজটা ব্যবহার করতে হলে কি আগে যেই ফাইলে আমরা ইমেজটা ব্যবহার করব ওই জায়গাতে কি ইমেজটাকে আনতে হবে। ধরো এটা আমার প্রজেক্ট না, এখানে একটা ইমেজ আনতে হবে আগে। ধরো আমি ইমেজটা কন্ট্রোল সি দিলাম, আগে কি ওই ফোল্ডারের মধ্যে আনতে হবে, ঠিক আছে, যেখানে আমরা ইউজ করবো, কন্ট্রোল ভি, আগে প্রজেক্টটা আনলাম, ঠিক আছে। এটা একটু নামকরণটা ঠিক করে নেই, ধরো এটা নাম দিলাম কি অনেক অনেক পিএনজি। এটাকে আমরা ফোল্ডার কপি করে নেই, তাহলে সুবিধা কপি করে নিলাম। আর এই সোর্স মানে এটা কোনখান থেকে নিব ইমেজটা, ইমেজ ট্যাগ তো আমরা ব্যবহার করলাম, সোর্সটা দেখাই দিই। এই সোর্স জায়গায় খালি নামটা বসাই দিলেই এনাফ। কন্ট্রোল এস দিলাম, দিয়ে যদি আমি এখন দেখি, দেখছো নিচে ইমেজটা এসে পড়ছে। ইমেজটা তো অনেক বড় দেখা যাচ্ছে, আমরা কি এটা আমাদেরকে ইনলাইন সিএসএস ব্যবহার করে দিই।
ইনলাইন সিএসএস ব্যবহার করলে কি প্রথমে কি স্টাইল দিতে হবে, স্টাইল দিলাম। এখন কি হাইট দিব, হাইট দিলাম ধরো তোমার 200 পিক্সেল। তারপর কি আমরা এই যে এন্টার দিলাম, এই যে একটা কমা সেমিকোলন, সেমিকোলনের পরে আবার গিয়ে কি আমাদের কি উইডথ, এই যে উইডথ, উইডথ আসলো, উইডথ দিলাম, উইডথ দেবো কত, এটা দিলাম 200 পিক্সেল, তাহলে একটা স্কোয়ার শেপে আসবে। দিলাম কন্ট্রোল এস, দেখি কি অবস্থা হয়। এই দেখছো এখন কি এই যে সুন্দর একটা আয়তকার অবস্থা এসে পড়ছে। এখন যদি আমরা এই ছবিটাকে, হ্যাঁ এই ছবিটাকে যদি আমরা ওই কন্টেইনারের ভিতরে নিয়ে আসি, যে এই কন্টেইনারের ভিতরে, এই কন্টেইনারের ভিতরে, তাহলে কি এটা একটা সিরিয়াল এসে পড়বে। দেখবা এই শিফট দিলাম, আমরা যদি এই লাইনটাকে ধরি, দুইটা আল্টার চাপ দিয়ে আপেরও দিই, এটাকে আসে তারপরে উপরে যাবে। এই যে আমি উপরে নিয়ে আসলাম, আমাদের দেখছো এই দেখছো সিরিয়ালের বিষয় গেছে। এখন যদি এটাকে আমরা ধরো এখানে ধরলাম শিফট আল্টার চাপ দিয়ে down arrow down arrow down arrow down arrow 4-5টা copy করে ফেললাম। এখন কি অবস্থা হয় দেখো, সবগুলা কি এরকম আকারে ভাগ হয়ে গেছে, বুঝতে পারছো? এখানে তুমি আবার একটু মার্জিন দিয়ে দিতে পারো, যেহেতু একটা সাথে একটা ছবি লেগে আছে, দিয়ে দিলাম মার্জিন, মার্জিন দিলাম 20 পিক্সেল, 20 না 5-4 পিক্সেল, এগুলোকে আবার কেটে দাও, দিলাম কেটে, পরে এটাকে ধরলাম শিফট কন্ট্রোল দিয়ে down arrow down arrow down down arrow. এখন কি অবস্থা? তো এই হলো বিষয়বস্তু। আজকের দিনে এতটুকুই থাকো, তোমরা প্র্যাকটিস করো এবং ফিগমা ফাইলটা আমি ডিসক্রিপশনের লিংকের মধ্যে দিয়ে দিব, তোমরা চাইলে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, কিন্তু পরবর্তীতে ক্লাসে গিয়ে আমি এটা বানাই দেখাবো, ঠিক আছে? তো আল্লাহ।